আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন SK radio AI25 থেকে আজকের বড় খবর। ইসরায়েলের জোট সরকারে বড় ধরনের ভাঙন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু পড়েছেন চরম রাজনৈতিক চাপে। চলুন বিস্তারিত জেনে নিই। ইসরায়েলের বর্তমান জোট সরকারের বড় ধাক্কা এসেছে। দুটি প্রধান ধর্মীয় দল ইউটেজি এবং এসএইচএএস দলকে জোট ছেড়ে বেরিয়ে গেছে। সেনাবাহিনীতে ধর্মীয় শিক্ষার্থীদের নিয়োগ বাধ্যতামূলক করা হবে কিনা নেতানিয়াহু সরকার প্রতিশ্রুতি দিয়েছেন যে ধর্মীয় ছাত্রদের সেনাবাহিনীর দায়িত্ব থেকে ছাড় দেওয়া হবে, কিন্তু তা বাস্তবায়নে ব্যর্থ হওয়াতেই ক্ষুব্ধ হয়ে তারা পদত্যাগ করেছেন। এই দুই দল বেরিয়ে যাওয়ার ফলে নেতানিয়াহুর জোট সংসদের 120টি আসনের মধ্যে এখন মাত্র 50টি আসনেই ঠেকেছে, যা সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য পর্যাপ্ত নয়। সরকারের এককভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া আর সম্ভব নয়। সংসদে আইন পাশ করাও কঠিন হয়ে পড়েছে। ইসরায়েলে পুরুষদের জন্য সেনাবাহিনীতে কাজ করা বাধ্যতামূলক, কিন্তু বহু বছর ধরেই ধর্মীয় ছাত্ররা এই নিয়ম থেকে ছাড় পেয়ে এসেছিল। এবার দেশের উচ্চ আদালত এই নিয়মে পরিবর্তনের জন্য চাপ দিচ্ছে। সরকার তা বাস্তবায়ন করতে না পারায় ধর্মীয় দলগুলো ক্ষুব্ধ হয়েছে। এই ভাঙনের ফলে ইসরায়েলে এখন এক নতুন রাজনৈতিক সংকটের মুখে। বিশেষজ্ঞদের মতে, যদি শিগগিরই জোট সমঝোতা না হয়, তবে আগামী কয়েক মাসের মধ্যেই আগাম নির্বাচনের ডাক হতে পারে। এদিকে সংসদের গ্রীষ্মকালীন ছুটির জুলাই শেষ শুরু হচ্ছে, এর মধ্যেই নেতানিয়াহুকে নতুন সমঝোতার পথ খুঁজতে। এই রাজনৈতিক সংকট ঘটেছে এক গুরুত্বপূর্ণ সময়ে। গাজায় এখনও যুদ্ধ চলছে, হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা রয়েছে এবং সিরিয়ার সীমান্ত উত্তপ্ত। একটি শক্তিশালী সরকার ছাড়া এই সংকট মোকাবিলা করা কঠিন, আর তাই নেতানিয়াহুর সরকারের উপর চাপ কয়েকগুণ বেড়ে গেছে। ইসরায়েলের রাজনীতি এখন এক চরম অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। ধর্মীয় গোষ্ঠীর দাবি, সেনা নিয়োগের নীতি এবং যুদ্ধ পরিস্থিতি সব মিলিয়ে এক বিষফোঁড়া তৈরি হয়েছে। নেতানিয়াহু কি পারবেন জোট ধরে রাখতে, নাকি খুব শিগগিরই ইসরায়েলে আবার ভোটের মুখোমুখি হবে? সময় তার উত্তর দেবে। আপনাদের সঙ্গে ছিলাম আমি SK radio AI25 থেকে। নতুন আপডেট নিয়ে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।